হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN FURNITURE মানে নতুনত্বের ছোঁয়া, দোলনা মানে নতুন নতুন কালেকশন RN FURNITURE-এ। আর নতুন নতুন কালেকশন নিয়ে কিন্তু হাজির হয়ে যায় আমি বরাবরের মতো RN FURNITURE থেকে মামুন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি কিন্তু দুইটার ঘাড়ে মাথা দিয়ে মোটামুটি কথা দাঁড়িয়ে আছি খুব সুন্দরভাবে। একটা হচ্ছে চিকন ফাইবার শীতল পাটি দোলনা, আমার ডান পাশে কালো কালার এবং বাম পাশে সাদা কালার দেখতে পাচ্ছেন। কিং চেয়ার মানে কিং চেয়ার সাইজ দোলনা, কিং চেয়ার সাইজ দোলনা পেয়ে যাচ্ছেন RN FURNITURE-এ। চলে আসুন আমাদের শোরুমে। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার নয়শো টাকা। এই ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র উনিশ হাজার নয়শো টাকা। আসুন, দেখুন, দেখে শুনে বুঝে অর্ডার করুন। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন ভিডিও কলে সরাসরি দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN FURNITURE. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।